ঈদ মানেই আনন্দ, হাসি খুশি, মিলন মেলা আর ঘরে ঘরে খাবারের ভান্ডার। কিন্তু আমরা কি কখনো ভেবেছি কারাগারে থাকা মানুষগুলো কেমন করে ঈদ কাটায়? তাদের জন্য তো ঈদ যদিও একটু ভিন্ন রকম। কারাবন্দীদের জন্য ঈদ অনেক সময় একটু বিষদময় হলেও তবু কারা প্রশাসন এবং সমাজের ভালো মানুষরা তাদের জন্য বিশেষ একটি ব্যবস্থা নেন। ঈদের দিন কারাগারে কিছুটা উৎসবের ভাবনায় পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়। সাধারণত কারাবন্দীদের জন্য ঈদের দিন বিশেষ খাবারের ব্যবস্থা নেওয়া হয়, যেমন মিষ্টি, পোলাও, ডাল, মুরগির মাংস বা অন্যান্য কোনো প্রোটিন সমৃদ্ধ খাবার। এই খাবারগুলো কারাবন্দীদের বাড়ি থেকে পাওয়া খাবারের মতো না হলেও তাদের জন্য একটি বড় রকমের সুখ। তাদের জন্য আলাদা আলাদা প্রোগ্রাম হয়, যেখানে ধর্মীয় আলোচনা, ঈদের শুভেচ্ছা বিনিময় এবং মাঝে সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকে। কারাগারে থাকা সবার মাঝে ভালোবাসা আর মানসিকতা বজায় রাখার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও কারাবন্দীরা তাদের পরিবারের সদস্যের সঙ্গে ফোন আলাপ করতে পারে। এটাও তাদের ঈদের আনন্দের একটি বড় অংশ। যদিও তাদের সামনে ঈদ কাটানো হয় অনেক কষ্টের, কিন্তু এই ছোট ছোট সুখের মুহূর্তগুলো তাদের মনোবল বাড়িয়ে দেয়। তাই ঈদ শুধু বাড়ির লোকদের জন্য নয়, সমাজের সকল মানুষের জন্য একটি উদযাপনের সময়। কারাগারে থাকা মানুষগুলোর জন্য যেন এই ঈদ আসে ভালোবাসা আর আশা নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। অনলাইন সময়ের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।